গরমকালে খুব বেশি মশলাপাতির তরকারি আমরা কেউই খেতে পারি না। একটু হালকা পাতলা রেসিপি হলেই যেন ভাত বা রুটি আমাদের তৃপ্তি ভরে খাওয়া হয়। তাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব গরমকালীন একটি সবজি হালকা পাতলা রেসিপি, পটল আলু সজনে ডাঁটা দিয়ে একদম নিরামিষ একটি রেসিপি। তো চলুন আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকারও অনুরোধ রইল। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, রুনুর নিরামিষ রান্নাঘরে আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটা বানানোর জন্য উনানে কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম দেড় টেবিল স্পুন পরিমাণ সাদা তেল। তেলটা একটু গরম হলে এখানে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর ভাজা গন্ধ বেরোবে তখন কেটে রাখা সমস্ত সবজিগুলোকে দিয়ে দেবো। দেখুন, পটলগুলোকে আমি দু ভাগ করে মাঝখান থেকে এইভাবে পাতলা পাতলা করে কেটেছি, আর আলু আর ডাঁটাকেও আমি একই সাথে কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যেই আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদের সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। লবণ হলুদের সাথে সবজিটাকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচ সাতেকের জন্য সবজিটাকে একটু কষিয়ে নেব। ঢাকনা খুলে একটু চেক করে নেব। দেখুন, সবজিটা কিন্তু এখনও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আবারও আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিলাম। এইভাবে বারে বারে ঢাকা দিয়ে ঢাকনা খুলে কিন্তু সবজিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর ফলে সবজিগুলো কষাতে কষাতেই অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আবারও আমি এটাকে ঢাকা দিয়ে দেবো।
প্রায় মিনিট দশ বারো সবজিগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। সবজিতে একটা সুন্দর কালার ধরেছে, আর যেহেতু একদম কম পরিমাণে তেলের ব্যবহার করেছি তাই সবজিগুলো কড়ার গায়ে কিন্তু লেগে যাচ্ছে। সবজিগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, টমেটো আর কাঁচা লঙ্কার একটা পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মশলার সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আঁচ একদম কমে রাখতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। মশলাটাকেও আমি পাঁচ সাত মিনিট একটু কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা চলে যায়। মিনিট দুয়েকের জন্য আমি এটাকে একটু ঢেকে দেবো। ফিরে এলাম দেড় দু মিনিট পর। ঢাকনা খুলে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন মশলাটা কিন্তু সবজির সাথে খুব ভালোভাবে গায়ে লেগে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু এটা একদম হালকা পাতলা একটু ঝোল হবে, তাই জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এছাড়া সমস্ত সবজিগুলোও সেদ্ধ হবে, সেই বুঝেই কিন্তু জলটা দিতে হবে। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আমার জলটা একটু কম হয়েছে বলে মনে হচ্ছে, আমি আরও একটু জল দেবো। আরও পৌনে এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা চাপা দিয়ে সমস্ত সবজিকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম প্রায় আট দশ মিনিট পর। ঢাকনা খুলে একটু চেক করে নেব। দেখুন সমস্ত সবজিগুলো আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা কিন্তু একদম রেডি। গরম গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগবে। এছাড়াও কিন্তু রুটির সাথেও এটা আপনারা পরিবেশন করতে পারবেন। তৈরি হয়ে গেল আজকের রেসিপি পটল আলু সজনে ডাঁটার ঝোল। কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।